আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সুভাষ এডু এর HSC mathematics programme থেকে। আমি মোহাম্মদ মেহেদী হাসান রাসেল। আজকে আমরা অন্তরীকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব, যেটা থেকে আসলে ম্যাথ তোমাদের এক্সামে ম্যাথগুলো থাকে এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট তোমাদের এক্সামের জন্য। তো আশা করি এই জায়গা থেকে তোমাদের একটা কোশ্চেন থাকার পসিবিলিটি আছে, আমার কাছে তোমরা একটা কোশ্চেন পেতে পারো। তো আমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের আমরা অধ্যায় 9 নম্বর করতেছিলাম এবং আজকের লেকচার নাম্বার 6। আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট আমরা শিখবো আজকে, সেটা হলো মূল নিয়মে অন্তরজ, যেখান থেকে তোমাদের অনেক সময় কোশ্চেন গুলো থাকে। তো আমরা দেখে নিই আসলে মূল নিয়মে অন্তরজ থেকে কোথা থেকে কোশ্চেন আসছে, কোন কোন বোর্ডে কোন কোন ইয়ারে আসছে। দেখা যাচ্ছে দিনাজপুর বোর্ডে 2018, 19, 22, আর ঢাকা বোর্ডে আসছে, চট্টগ্রাম বোর্ডে আসছে, রাজশাহী বোর্ডে আসছে, এবং এগুলো ছাড়া আরো রিসেন্ট টাইমে অন্যান্য বোর্ডে আমরা এই মূল নিয়ম অন্তরজ থেকে কোশ্চেন দেখতে পাই। তো মূল নিয়ম অন্তরজ আসলে কি? মূল নিয়ম অন্তরজ আমাদের ডেরিভেটিভের একটা ফার্স্ট প্রিন্সিপাল বলা হয়, এটা ক্যালকুলাসের একটা ফার্স্ট প্রিন্সিপাল বলা হয়, এবং এটার ফর্মুলাটা হচ্ছে এরকম dy by dx limit h tends to 0 f of x plus h minus f of x divided by h। তো এই যে এই পুরো জিনিসটা হচ্ছে তোমার মূল নিয়মে অন্তরজ বলা হয় এটাকে, এবং এটার মাধ্যমে আমাদের কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম তোমাদের আসতে পারে। মূল অন্তরজ নির্ণয় করার জন্য আমরা এই y equals to tan 3x কে আমরা ধরে নিছি, এবং এটা ঢাকা বোর্ডে 2021 এবং রাজশাহী বোর্ডে 2021 আসছে। সো আমরা জানি যে dy by dx limit h tends to 0 f of x plus h minus f of x divided by h, এটা আমাদের ফর্মুলা। তো এখানে দুইটা টার্ম হচ্ছে আমাদের আননোন, একটা হচ্ছে f of x plus h আর একটা হচ্ছে f of x only। তো আমরা জানি y যেটা থাকে সেটাই আসলে তোমার f of x এর ফাংশন হয়, এবং আমরা f of x আর এখানে হচ্ছে f of x plus h দরকার। সো আমরা পাশেই বের করে নিছি আসলে যে তোমাদের x ছিল আর এখানে ফাংশনাল যে ভ্যালু সেটা হচ্ছে x plus h, তার মানে যেখানে যত জায়গায় তোমার x থাকবে সেই জায়গায় চেঞ্জ হয়ে যাচ্ছে x plus h। তো এখানে দেখা যাচ্ছে tan 3x আছে। সো এই যে x এর জায়গাটা, এটা যদি আমরা x plus h কে রিপ্লেস করি তাহলে আমরা 3 মাল্টিপ্লাই হচ্ছে 3x plus 3h হয়ে যাচ্ছে, tan of 3x plus 3h হয়ে গেল। সো আমরা দুইটা ভ্যালু জেনে ফেললাম এবং এই দুটো আমরা আমাদের যে dy by dx আছে এখানে আমরা বসাবো এখন। তো f of x plus h ছিল, সো আমরা এখানে f of x plus h ভ্যালুটা দেখতেছি tan of 3x plus h আছে, এবং f of x এখানে আমরা ভ্যালু বের করলাম, এখানে tan 3x টাই ছিল আমাদের f of x, তো আমরা এখানে নিয়ে আসলাম।
নর্মালি যদি তোমার ট্যান থাকে বা সেক থাকে বা কোসেক থাকে, কট থাকে, এইগুলোকে ভাঙায় নিতে হয়, সাইন কজে ভাঙায় নিতে হবে। সো এই টাইপের যত ম্যাথ থাকুক কেন, যদি ট্যান থাকে, কট থাকে, সেক থাকে বা কোসেক থাকে, এগুলাকে তোমার সাইন কজে ভাঙায় নিতে হবে আগে। আর সাইন কজ যদি থাকে তাহলে তো কোনো প্রবলেম নাই, এটা ভাঙানোর কোনো ই নাই, দরকার নাই। আর যদি x to the power n এর কোনো কিছু থাকে তাহলে ওইটাকে তোমার বাইনোমিয়াল এক্সপানশন বা দ্বিপদী বিস্তৃতি যেটা, ওইটা করে নিতে হয়। তো আমাদের এখানে যেহেতু ট্যান আছে, ট্যানকে আমরা সাইন কজে ভাঙায় নিছি, tan of 3x plus 3h। আমরা জানি ট্যান এক্স হচ্ছে sin x by cos x। So এখানে যেহেতু অ্যাঙ্গেলটা তোমার 3x plus 3h আছে, so sin of 3x plus 3h হবে divide by cos of 3x plus 3h হবে, এবং tan 3x হয়ে যাচ্ছে sin 3x divide by cos 3x। এবার এই উপরে যে লবের পার্টটা আছে এখানে আমরা লসাগু করব। তো লসাগু করলে দেখা যাচ্ছে এরকম আসতেছে। সো লসাগু করলে এই দুইটার যে cos of 3x plus 3h into cos of 3x হবে, যেটা আমরা h এর সাথে মাল্টিপ্লাই করে নিছি, এবং যেভাবে আসলে লসাগু করে এই জায়গাটা আমরা সেটা করলাম। এবং পরের যে পার্টটা, তো এখানে দেখা যাচ্ছে যে আমরা লসাগু করা শেষ করলাম এবং এখানে ফর্মুলা অ্যাপ্লাই করা যায়। এখানে দেখো sin of 3x plus 3h minus 3x, এটা আমরা জানি যে ফর্মুলা একটা sin a into cos b minus cos a into sin b, যে ফর্মুলাটা সেটা হলো cos a minus b, এই সরি sin a minus b। তো আমাদের এখানে sin এর যে ফর্মুলাটা 3x, sin এর ফর্মুলা a হচ্ছে দেখো 3x plus 3h আছে আর b হচ্ছে 3x আছে, সো a minus b হয়ে গেল। এবং পরের স্টেপে দেখা যাচ্ছে এই যে 3x আর 3x এখান থেকে ক্যান্সেল হয়ে যাচ্ছে, এবং আমরা জানি যে সাইন যদি থাকে এটাকে আমাদের ব্যালেন্স করতে হয়। That means আমরা দেখো sin 3x আর 3h আছে আর এখানে একটা h আছে, সো আমাদের একটা ফর্মুলা আছে যে limit h tends to 0 sin x by x, এটা 1 হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে sin of 3h আছে, সো এখানে একটা 3h দরকার ছিল তোমার হরে, বাট এখানে দেখা যাচ্ছে অনলি h আছে, সো আমরা উপরে একটা 3 মাল্টিপ্লাই করলাম, নিচে একটা 3 মাল্টিপ্লাই করলাম, এবং এই জায়গাটা একটা কি হয়ে যাচ্ছে তোমার ভ্যালু 1 হয়ে যাচ্ছে, আর এখানে যে 3 আছে এখানে 3 হয়ে যাচ্ছে। আর কজের জায়গাটা কখনো চেঞ্জ করার দরকার হয় না বা করতে হয় না, এবং ট্যান যদি থাকতো অনলি বা যদি ট্যান থাকে এবং সাইন থাকে তখন এইগুলাকে চেঞ্জ করতে হয়, চেঞ্জ করতে হয় বলতে ব্যালেন্স করতে হয় এরকম ভাবে। বাট এখানে যে কজ আছে কজটা প্রবলেম করে না, কারণ h tends to 0 হয়ে গেলে cos 0 1 হয়ে যায়, সো এটা আসলে প্রবলেম করে না, কজটা যদি লবে থাকে বা হরে থাকে কোনোভাবেই প্রবলেম করে না। তো এই কারণে আমাদের কজের কোনো চেঞ্জ করতে হয় না বা এটার কোনো ব্যালেন্স করতে হয় না। যদি সাইন থাকে বা ট্যান থাকে আমরা এটাকে ব্যালেন্স করবো এইভাবে, কারণ আমরা জানি tan x by x equals to 1 হয় লিমিট h tends to 0 হয়, আর সাইনের বেলা তো তাই, যদি limit x tends to 0 হয় sin x by x এটা 1 হয়ে যাবে।
তো আমাদের এখানে দেখা যাচ্ছে এই জায়গাটাতে আমাদের h tends to 0 নেই, সো এই 3h পার্টটা 0 হয়ে যাবে। সো এখানে cos 3x হবে আর এখানে cos 3x হবে, যেটা আমরা নিয়ে আসলাম, যেহেতু এখানে h 0 বা h tends to 0 বা ক্লোজ টু 0 এরকম বলতে পারি। So 3 divide by cos square 3x আসতেছে এবং এটাকে যদি আমরা 1 ডিভাইড, আমরা জানি 1 বাই cos x হচ্ছে sec x হয়ে যায়, সো 3 sec square 3x হবে এবং অ্যাকচুয়ালি তোমার এটাই আমাদের final answer, 3 sec square 3x, কারণ আমরা জানি যে tan 3x কে যদি ডেরিভেটিভ করি সেটা sec square 3x হবে এবং 3x কে যদি চেইন রুল করো তাহলে একটা 3 চলে আসে। তো আসলে এটাই আমাদের ফাইনাল অ্যান্সার এবং হোপফুলি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। তো আমাদের মেইনলি মূল মূলদমে অন্তর যে এই টাইপের ম্যাথগুলো থাকতে পারে, সো এগুলো একটু তোমরা প্র্যাকটিস করো ভালো করে। আশা করি বুঝতে পারছো তোমরা। সবাইকে ধন্যবাদ।